আগামী 1 অক্টোবর ইতালিতে ফ্লুসিতে আপনার স্পন্সর ভিসার কার্যক্রম শুরু হতে চলেছে। আপনারা জানেন যে এই স্পন্সর ভিসার আড়ালে প্রতারকেরা, দালালেরা তাদের ফাঁদ পেতে বসে আছে আপনার টাকা, আপনার বাড়ি ঘর, আপনার যত জায়গা জমিন আছে বেচার জন্য। যদি পুরোপুরি জানতে চান, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই ফ্লুসি নিয়ে আপনারা সব ধরনের তথ্য দিব, এটা কি হতে পারে নাকি হতে পারে না, এবং কি ইতালিয়ানরাও নাকি বর্তমানে আপনার দালালি চক্রের সাথে জড়িত, যে ইতালিয়ানরাও আপনার টাকা খেয়ে দিচ্ছে, মানুষের ভিসা দিতেছে না। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা ক্লিয়ার হতে পারবেন যে আসলে কি এটা হবে নাকি হবে না। তো 2023 সালের শেষের দিকে ইতালি সরকার ঘোষণা দেয় যে তারা 5 লক্ষ শ্রমিক আনবে এবং কি তার ভিতরে 4,52,000 শ্রমিক 2026 সাল থেকে 2028 সালের ভিতরেও আনবে এবং কি এটার কার্যক্রম শুরু হবে এই 1 অক্টোবর। তো এটা মূলত ডিক্রেতা ফ্লুসি কর্মসূচির আওতায় হচ্ছে, যেখানে আপনার কৃষি ভিসায় এবং কি স্পন্সর ভিসা এবং কি হসপিটালিটি ইত্যাদি ভিসায়, স্পন্সর ভিসা ইতালির মালিকানায় আপনি ইতালিতে আসতে পারবেন। এখন আসি ভয়ঙ্কর তথ্যের দিকে। আপনি কি জানেন যে শুধু বাংলাদেশি না, বাংলাদেশের সাথে হাত মিলিয়ে ইতালিয়ানরাও এই সুযোগটা কাজে লাগাচ্ছে? যেমন তারা বলে যে তাদের এম্বাসিতে লোক আছে, তাদের হাত আছে, ঠিক আছে, এই বলে মানুষ থেকে 8 থেকে 10 লাখ, 12 লাখ টাকা হাতিয়ে নিচ্ছে তারা। কিন্তু আসলে কিন্তু তাদের ওরকম কোনো হাত নেই বা তাদের এম্বাসিতে কোনো পরিচিতই কেউ নেই। তাই যে কোনো অফার পেলেই আপনারা টাকা দেবেন না, আগে যাচাই করবেন যে তার কোনো স্পন্সর আছে কিনা এবং কি ইতালিয়ান যে ওয়েবসাইট আছে সেখানে তার নাম আছে কিনা, ইউরোপীয় ইউনিয়নের ওয়েবসাইটগুলো অবশ্যই ঘাটাঘাটি করবেন। আর যদি কেউ বলে মাত্র 10 লাখ টাকায় আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে, মনে করবেন না যে সে আপনাকে সাহায্য করতেছে, আসলে সে আপনাকে ঠকাচ্ছে। তো এখন আসি মুদ্রা কথা, সেটা হচ্ছে অনেকে বলে যে ইতালিয়ানরাও এটার সাথে জড়িত এবং কি অনেক সরকারকেও দোষারোপ করতেছে যে ইতালি সরকারের এটা নতুন ধান্দা, টাকা খাওয়ার, ঠিক আছে, যে কয়েকদিন পর পর আপনার নতুন লোক আনবে এবং কি কিছু টাকা হাতিয়ে নেবে। তো এই বিষয়ে আমার ধারণা আমি দিব এবং কি যেটা বাস্তবতা, বাস্তব সম্বন্ধ, যেহেতু আমি ইতালিতে 3 বছর আছি, আমি জানি এদেশের মানুষ কীরকম, এদেশের কালচার কীরকম, এদেশের সরকার কতটুকু নিচে নামতে পারে, ঠিক আছে। তো প্রথমত দেখেন, ইতালি ইউরোপীয় ইউনিয়নের একটা দেশ, ঠিক আছে, তাদের জিডিপি যথেষ্ট সমৃদ্ধ, তাদের নামকরা কিছু ব্র্যান্ড আছে যেগুলো পুরো বিশ্বে আপনার চলতেছে, ঠিক আছে, যে তাদের টাকা কামানোর জন্য এত নিচে নামতে হবে যে তারা, ইতালি সরকারের কথা বলতেছে, আমি দালালের কথা বলতেছি না, ঠিক আছে, যে তারা আপনার টাকার জন্য এত নিচে নামবে যে সাধারণ প্রবাসী তাদেরকে এই দেশে আনার কথা বলে তাদের টাকা মেরে দিবে না, এরকমটা হতে পারে না। মূলত যেটা হতে পারে আপনার, তারা ধারণা করতে হয়তো পারে নাই যে এত লোক এখানে আবেদন করবে, ঠিক আছে, এবং কি তাদের সক্ষমতা যত তার চেয়ে বেশি আপনার তাদের ওয়েবসাইট ব্লক হয়ে গেছে কয়েকবার, এটা হয়তো আপনারা জানেন। এটা কিভাবে সম্ভব হচ্ছে? কারণ অনেক লোক ইউরোপে আসার জন্য আগ্রহী, বিশেষ করে আমাদের বাংলাদেশে এবং কি এশিয়ার ভিতরে যেমন পাকিস্তান, শ্রীলঙ্কা, ওদিকের লোক অনেক ইউরোপে ঢোকার চেষ্টা করে, ঠিক আছে। তো তারা আসলে ধারণা করতে পারে নাই যে জমা দেওয়ার পরে হঠাৎ করে এত চাপ পড়ে যাবে, তাদের ওয়েবসাইট ব্লক হয়ে যাবে এবং কি এখানে আসার পরে কিন্তু কেউই 9 মাস বা এক বছর থাকার পরে নিজের দেশে যাইতেছে না নিয়ম অনুযায়ী, তারা এখানে অ্যাসাইলাম মারতেছে, তারা এখানে রাজনৈতিক আশ্রয় চাইতেছে, তারা এখানে কমিশন দিতেছে, কমিশনে যে অনেক কিছু বলতেছে যেটা অনেকটাই সত্যি হয় না, ঠিক আছে? অনেক কাগজপত্র রেডি করে দেখাইতেছে। এই দেশে থাকার জন্য যা করা লাগে, যত নিচে নামা লাগে, সবাই এটা করতেছে, ঠিক আছে? তো এটা নিয়ে কাউকে দোষারোপ করতেছি না আমি, সবাই ভালো থাকার চেষ্টা করে, সবাই ভালো থাকার চেষ্টা করবি, ঠিক আছে? কিন্তু আমি এটাও বিশ্বাস করি না যে ইতালি সরকার এত নিচে নামছে যে প্রবাসীদের টাকা তারা মেরে দিবে এবং টাকা খেয়ে তারা লোক আনবে না। হতে পারে যে তারা আস্তে আস্তে এটা প্রসেসিং করতেছে। দেখেন, আমরা ইতালিতে আসার পরে তো আমাদের অবশ্যই ডকুমেন্ট করা লাগে। আমাদের ডকুমেন্টের কাজ যে এত স্লো হয়, আপনারা যদি জানতেন তাহলে বলতেন। এবং কি যদি আমাদের সাথে কোনো একটা অন্যায় হয়, আমরা যদি প্রশাসনের কাছে যাই, প্রশাসন ওটাকে অত গুরুত্ব দিয়ে দেখে না, যেটা সত্যি কথা। অনেক আস্তে ধীরে কাম হয়। ইতালিতে কোনো কাজ একবার হয় না, আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, যা দাঁড়ায় থাকতে হয়, অপেক্ষা করতে হয়, আস্তে আস্তে আপনার কাজ হয়, ঠিক আছে? তো তারা বুঝতে পারে নাই যে এত লোক আপনার আবেদন করবে, তো তার কারণে হইতে পারে যে আপনার হঠাৎ করে মানে এত লোক হওয়ার কারণে তারা আস্তে আস্তে তাদের মতো প্রসেসিং করতেছে। আশা করি যারা নুরস্তা পাইছেন তারা আসতে পারবেন, কারণ না আসতে পারলে তো তাদের জন্য এটা অনেক বড় ক্ষতি, কারণ তারা হয়তো তার বাড়িঘর এবং অনেক টাকা অলরেডি এটার পিছিয়ে ইনভেস্ট করে দিয়েছে। শেষ কথা একটাই, সতর্ক থাকুন, নিরাপদ থাকুন, আপনার কষ্টের টাকা যাতে কোনো প্রতারকের পেটে না যায়, এবং কি সবাই সবসময় সাবধানে থাকবেন, টাকা দেওয়ার আগে 100 বার যাচাই করে নেবেন। আর এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন যাতে সবাই সঠিক তথ্য জানতে পারে যে ইতালি সরকার মানুষের টাকা মেরে দিতেছে নাকি না। আর সবাই ভালো থাকবেন, এবং কি 1 অক্টোবর যেই আপনার ফ্লুসির ক্লিক ডে, ঠিক আছে, সবাই চোখ কান খোলা রাখবেন, আর যাতে আপনার প্রতারিত না হন এটাই চাই, ঠিক আছে? আমি ইতালিতে থাকি, সত্যি কথা বলতে আমি নিজেও এরকম কোনো মালিকের সাথে পরিচয় নেই যার দ্বারা আমি ডিরেক্টলি লোক আনতে পারবো। কিন্তু আমি কোনো সময় এই কাজটাও করি না যে আমি টাকা নিয়ে আমি আরেক বাংলাদেশিরে যাই কই, ভাই আপনার তো পরিচিত আছে, আপনি জমা দিয়ে দেন। এই কাজটা করা ঠিক না। কেন? যদি আমি ডিরেক্টলি একটা ইতালিয়ান মালিকের সাথে কথা বলি, তো ওই ক্ষেত্রে আমি মানে জানতেছি যে ওনার দিয়ে কাজ হবে নাকি হবে না, ঠিক আছে? কিন্তু আমি আরেকজনের ধরি, আমি ওনার পাবো না, উনি আমার মতো আরো অনেকের কাছ থেকে টাকা নিচ্ছে, ঠিক আছে? তো উনি আমার ভালো মতো রেসপন্স করবে না, না হলে আমি ওনার ধরতে পারবো না, পরে আমার বাড়ি ঘরের উপরে মানুষ যে হামলা করবে, যেটা হয় আর কি সচরাচর। তো তার কারণে আমি সবাইকে বলতেছি যে সতর্ক থাকুন, এবং কি সবাই ফ্লুসি সংক্রান্ত সবসময় আপডেট জানতে চাইলে কমেন্ট করুন, এবং কি আমার ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।